বারাসাতে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ভিতর থেকে বা টাকা তুলে ব্যাংকের মধ্যে থেকেই খোয়া গেল এক গ্রাহকের টাকা। সাত সকালে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের থেকে টাকা তুলে অরিজিৎ দাস নামে এক ব্যক্তি তার ব্যাগের ভিতর টাকা রেখেছিলেন। তারপর বাইরে বেরোনোর পরে অরিজিৎ দাস নামে ওই ব্যক্তি দেখতে পান তার ব্যাগে কোনো টাকা নেই, ব্যাংকের মধ্যে থেকেই টাকা তুলে নেওয়া হয়েছে। তিনি মঙ্গলবার সকালেই বারাসাত থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করেন। ব্যাংকের সিকিউরিটি এবং সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও চুরির ঘটনা কিভাবে, উঠছে প্রশ্ন।
বারাসাত ইন্ডিয়ান ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা তুললাম। তুলে আমি আমার ব্যাংকের বইটা আপডেট করতে গেছিলাম। সেই সময় হ্যাঁ একটু তাড়াতাড়ি ছিলাম আমি, আপডেট হচ্ছিল না।
কাঁপছো কেন তুমি?
হ্যাঁ, এর মধ্যে আমি আমার ব্যাংকের যে যে টাকাটা তুলেছিলাম পঞ্চাশ হাজার টাকা, এখান থেকে বার করে নিয়েছে আমার এই ব্যাগ থেকে, চেনটা খুলে বার করে নিয়েছে ব্যাংকের মধ্যেই,
ব্যাগ কেটে না চেন না, ব্যাংকের মধ্যে ব্যাংকের মধ্যে যদি এই সিচুয়েশন হয় তাহলে কি করে গ্রাহকরা টাকা তুলবে, কি বলবে এই বিষয়ে?
ব্যাংকের মধ্যেই।
কাউকে কি কাউকে এলাহাবাদ ব্যাংক, এলাহাবাদ। কাউকে কি সন্দেহ হয়? কাউকে কি সন্দেহ হয়?
হ্যাঁ, আমি কি করে দেখিনি যখন সন্দেহ করবো কি, কিন্তু ফুটেজ মানে আপনার ইয়েতে দেখাচ্ছে, ওই যে ক্যামেরাতে।
এই যে এরকম চুরি দিনে দুপুরে নিরাপত্তাহীনতায় ভুগছেন বারাসাত শহরের বাসিন্দা হিসাবে,
হ্যাঁ, কি করবো, এই তো অবস্থা।
কিসের জন্য তুলেছিলেন টাকা?
আমি টাকাটা আমার মিস্ত্রিকে দেবো বলে, বাড়িতে কাজ হচ্ছে তো।
বাড়িতে কাজ হচ্ছে, করেন আপনি?
আমি আমি ড্রাইভারি করতাম, রিটায়ার হয়ে গেছি।
নামটা বলবেন আর কোথায় বাড়ি?
আমার নাম শ্রী রণজিৎ দাস, আমার মধ্যকালিকাপুরে বাড়ি,
গরিব ব্যাংক থেকে তুলেছেন? গরিব
ইন্ডিয়ান ব্যাংক,
কোথায় এটা?
এটা চাপাটালি মোড়।